হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমি তো বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদের সামনে যে হাটের ভিডিও নিয়ে আসছি, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তোমরা পরিচিত আছো, আর যারা জানো না তাদেরকে বলি, এই হাটটা উত্তর 24 পরগনার চাঁদপাড়া হাটের ভিডিও আজকে আমি নিয়ে আসছি। এই হাটটা শুধুমাত্র সোমবার করে বসে বলেই এই হাটের কিন্তু আরেকটা নাম আছে, সোমের হাট। এই সামারে আজকে শাড়ির কালেকশান নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত বোধ করি। এই হাটে যেমন সিল্কের শাড়ি আছে, এখানে কিন্তু তোমরা সব সিল্কের শাড়ি দেখতে পাচ্ছ। এখানে যেমন কাতান silk, pure silk, Bangalore silk, এছাড়া বিয়ের বেনারসিও কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও লেহেঙ্গা চাইলে সেটাও পেয়ে যাবে। এছাড়া এখানে তাঁতের শাড়ি, হ্যান্ডলুম, এছাড়া বাটিকের শাড়ি, সমস্ত ছাপা শাড়ি সব কিছুই কিন্তু তোমরা এইখানে পেয়ে যাবে। তবে শাড়ির মধ্যে এই গরমে যেটা বেশি চলছে সেটা হচ্ছে মলমল শাড়ি আর বাটিকের শাড়ি। এই দুটো শাড়ি কিন্তু এখন খুব বিক্রি হচ্ছে। এছাড়া রয়েছে এই হাটে দেখো চাদর, বিছনার বিভিন্ন রকমের চাদর আছে, এগুলো 6-7 খাটের। আর কালার কম্বিনেশন তো তোমরা দেখতেই পাচ্ছ, ইয়েলোর ওপরে আছে, পিঙ্ক আর হোয়াইটের মধ্যে আছে। প্রত্যেকটা বিছনার চাদরগুলো কিন্তু খুবই সুন্দর, দামও কিন্তু একদমই রিজনেবল, মাত্র 200-250 টাকা থেকে স্টার্ট। আর এই তাঁতের শাড়িগুলো, এগুলোও কিন্তু 200, 250, 230 এর মধ্যেই কিন্তু দাম রয়েছে।
কোয়ালিটি কোয়ালিটি অল ওভার কাজ, ব্লাউজ পিস। দুটো লাগবে একই এই মালগুলো। অল ওভার সব। হ্যাঁ না না, এই দেখেন এটা আছে।
300 টাকায়।
এগুলো এক থানের ওপরে না? এগুলো কিরম দাম আছে?
ওগুলো 220 টাকা।
220। আর এইগুলো
ওগুলো 250 টাকা।
250 টাকা। আচ্ছা,
পাইকারি রেট বলছি কিন্তু এটা হোলসেল।
পাইকারি রেট, মানে একসাথে 3-4টে কিনতে হবে, তাই তো? আর এইগুলো কিরকম দাম আছে?
এগুলো 450 টাকা, ব্লাউজ পিস হবে,
450, ব্লাউজ পিস সমেত। দেখি একটা।
হেভি মাল হবে এগুলো।
আচ্ছা,
এটা বেনারসের মাল হবে, এটা বেনারস।
একটু খোলা যাবে কি একটা?
হ্যাঁ
এরকমই ফুল ওয়ার্ক করা, তাই তো?
হ্যাঁ, পুরো বডিতে হবে।
আর ক্যাটলগটা দেখি, এই যে এইরকম আসবে পুরো শাড়িটা।
এই জায়গা
450 টাকা দাম বলছে এটা। উইথ ব্লাউজ পিসও আছে এখানে।
এগুলো 550 টাকা করে নেবে, এগুলো পাইকারি রেট।
পাইকারি রেট 450।
এখানে কোনো
এখানে এতগুলো কালার পেয়ে যাবে, দেখো।
অনেক কালার, এই দেখেন এই একটা কালার, খুব সুন্দর কালার,
একটা সবুজের মধ্যে আছে।
হেভি কালার,
এগুলো সবই সিল্কের ওপরে।
ব্যাঙ্গালোরের না বেনারসের, ভুল বললাম, বেনারসের। এটা
এটার ডিজাইনটা আবার একটু অন্য। বিয়েতে কাউকে গিফটও দেওয়া যেতে পারে এগুলো।
বিয়েতে সব জায়গায় চলে এটা, দারুণ কালার এটা।
হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর। পরলে কিন্তু শাড়িগুলো বেশ সুন্দর লাগবে।
যেমন দেখছেন না ক্যাটলগ সেরকমই হবে।
সেরকমই লাগবে। আর এইগুলো কি আছে, কি শাড়ি এটা?
এটা বেনারসের মাল, এটা সিল্কের উপরে, বুঝলেন, হোম শাড়ি এটা।
আচ্ছা,
এটা ঝালর বাঁধানো আছে আসলে, অল ওভার চেক হবে।
অল ওভার চেক পুরো। এগুলো কিরকম দাম আছে?
এগুলো 380 টাকা, 350 টাকা হবে এটা, 350 টাকা পাইকারি রেট।
380 টাকা। 350 টাকার মধ্যে পেয়ে যাবে। চাঁদপাড়া হাটে এই দাদার দোকানে আসলে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। তোমরা যদি পাইকারি নাও তাহলে কিন্তু দামটা আরো কমে যাবে।
কোনটা? এটা 350 হ্যান্ডলুম,
আর এদিকে তাঁতেরগুলো, এই তাঁতেরগুলোর দাম 350।
এটা 350।
আচ্ছা, শুধু যে শাড়ি পাওয়া যায় তা নয় কিন্তু, এখানে মেয়েদের ও ছেলেদের জন্য প্যান্টও পাওয়া যায়। মেয়েদের 3 কোয়ার্টার প্যান্ট, হট প্যান্ট সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। আর এই প্যান্টগুলোর দাম ছিল, যেগুলো বড় বড়দের প্যান্টগুলো ছিল 100 টাকা করে, আর ছোটদের প্যান্টগুলো ছিল 90 টাকা করে।
এগুলো আছে।
একই সাইজের?
হুম।
ছেলেদের প্যান্ট।
হ্যাঁ, সে কত বয়স?
এই 9 বছর।
9 বছর।
হুম। ওই ছাপাগুলো কি মেয়েদের?
9 বছর আছে তো। হ্যাঁ, ছাপা ছেলেরা পরে। হুম, ছাপা আছে। দিচ্ছি দাঁড়া, এটা কালো কালার আছে।
অন্য ডিজাইন দেখি না,
অন্য ডিজাইন আছে, দিচ্ছি দাঁড়া।
90 টাকা করে এগুলো। এছাড়া বাচ্চা মেয়েদের ফ্রকও কিন্তু এই হাটে পাওয়া যায়। নাইটির বিভিন্ন রকমের কালেকশান এই হাটের তোমাদেরকে আমি দেখিয়েছি। তোমরা যারা এখনও সেই ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়া দেখো কুর্তি আছে আর লং ফ্রকও আছে। এই হাটে কুর্তি শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। এছাড়া বিভিন্ন রকমের লং ড্রেস আছে, ওয়ান পিস আছে। এখানে বেড কভারের যে কালেকশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো সব যেদিকটায় শাড়ি রাখা আছে সেই পাশে কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো সবই 350 করে। বিভিন্ন রকমের বাটিকের শাড়ি কিন্তু এই হাটে আছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটার দাম ছিল 280 টাকা। আর এগুলো কিন্তু খুবই সফট, পরেও কিন্তু খুবই আরাম। আর এছাড়া এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক একটা বাটিকের শাড়ির কিন্তু এক এক রকম দাম ছিল। কোনোটা 300, 350, আবার যেটা দুই রকম কালারের আছে, আঁচলে একরকম কালার আর ফুল বডিতে একরকম, সেইগুলো কিন্তু 450 টাকা করে দাম আছে।
সিল্কের শাড়ি যেমন আছে তেমন কিন্তু এখানে জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে। দেখো একবার, প্রচুর সুন্দর সুন্দর জামদানি শাড়ি আছে। তোমরা চাইলে কিন্তু একবার এই হাটে এসে দেখাশোনা করে জিনিস কেনাকাটা করতে পারো। তোমরা যারা ভাবছো শাড়ির ব্যবসা করবে, তোমরা কিন্তু একবার এই হাটে এসে জিনিসগুলো দেখতে পারো। এখানে কিন্তু পাইকারি দামেও যেমন বিক্রি হয়, তেমন কিন্তু যত বেলা বাড়ে রিটেলার প্রাইসেও কিন্তু এখানে বিক্রি হয়। তবে এক পিস নিলে দামটা একটু বেশি পড়ে, আর যদি একসাথে 3-4 পিস নেওয়া হয় তাহলে দামটা একটু কম পড়বে, আর বেশি পড়লে হয়তো 20-30 টাকা হয়তো বেশি পড়বে। এই হাটটা কিন্তু ভোর 4টে থেকে দুপুর 2টো পর্যন্ত বসে। এই তাঁতের শাড়িগুলোর দাম 200-250 টাকা থেকে শুরু আছে, তবে কিন্তু এটা রিটেলার প্রাইসের দাম, আর পাইকারি যদি নাও তাহলে কিন্তু দামটা আরও কম পড়ে যাবে।
250, 250, 250। জামদানি 250, জামদানি 250।
এখানে এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো 300-350-র মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। কিরম দাম আছে? 350-র মধ্যেই সব।